আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের আলোচনায়। আজকে আলোচনা করব এমন একটি টপিক নিয়ে যেটি সকলের নিকট খুব অপরিচিত কিংবা অনেক বেশি অপরিচিত। সেটি হচ্ছে do insertion or do support. টপিকটি হচ্ছে do insertion or do support. আসলে অ্যাডভান্স লেভেলের গ্রামারে এই টপিকটি ব্যবহৃত হয়ে থাকে অক্সিলারি ভার্ব হিসেবে ডু এর যে ব্যবহার সেটিকে ইঙ্গিত করার ক্ষেত্রে। অর্থাৎ অক্সিলারি ভার্ব হিসেবে ডু ব্যবহৃত হয়ে থাকে, ডাজ ব্যবহৃত হয়ে থাকে এবং ডিড ব্যবহৃত হয়ে থাকে। সেটিকেই মূলত অ্যাডভান্স গ্রামারে do insertion কিংবা do support বলা হয়ে থাকে। এখানে একটু বলে রাখি, প্রেজেন্ট সিম্পল অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট সিম্পল অথবা পাস্ট ইনডিফিনিট টেন্সের যে অ্যাফার্মেটিভ ফর্ম, সেখানে অক্সিলারি ভার্ব থাকে না। তো এই সেন্টেন্সের ক্ষেত্রে বা এই টেন্সগুলোর ক্ষেত্রে আমরা যখন নেগেটিভ কিংবা ইন্টারোগেটিভ ফর্ম তৈরি করতে যাব, তখন আমাদের টেন্স অনুযায়ী অর্থাৎ প্রেজেন্ট সিম্পলে ডু এবং ডাজ ব্যবহৃত হয় এবং পাস্ট সিম্পলে ডিড ব্যবহৃত হয়। তাহলে কিভাবে ব্যবহৃত হয় চলুন দেখে নেওয়া যাক। একটি বাক্য ধরে নেওয়া যাক যে you want money, তুমি অর্থ চাও, এটি প্রেজেন্ট সিম্পল। আবার যদি এটিকে আমি পাস্ট সিম্পল করি, you wanted মানি, দুটি সেন্টেন্স এখানে অ্যাফার্মেটিভ ফর্মে রয়েছে। এই সেন্টেন্সটিকে এখন আমি নেগেটিভ করব। তাহলে ইউ, ইউ এর পরে ডু ব্যবহৃত হবে, সো এটি হয়ে যাবে do not, তারপর হয়ে যাবে ওয়ান্ট মানি। এটি যেহেতু পাস্ট সিম্পল, সুতরাং এখানে অক্সিলারি ভার্ব হিসেবে নেগেটিভের ক্ষেত্রে did not ব্যবহার করতে হবে। এবং মজার বিষয় হচ্ছে did not ব্যবহার করবার কারণে এখানে ভার্বের পাস্ট ফর্ম আর ব্যবহৃত হবে না, এখানে প্রেজেন্ট ফর্ম ইউজ করতে হবে। You did not want money. এখন এই সেন্টেন্সটিকে ইন্টারোগেটিভ ফর্মে রূপান্তরিত করা যাক। Do you want money, এটি একটি। আর এটিকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই তাহলে আমাদের লিখতে হবে did you want money. আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে অক্সিলারি ভার্ব হিসেবে ডু অথবা ডাজ কিংবা did negative এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করবার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু এর বাইরে এর আরেকটি ব্যবহার রয়েছে, সেটি হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে। একটি উদাহরণ দেওয়া যায় ইম্পারেটিভ সেন্টেন্স। যদি আমরা লিখি যে write a letter, একটি চিঠি লিখো। এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্সের এক্সাম্পল। কিন্তু এই সেন্টেন্সের মধ্যে যদি আমরা কখনো ইমফ্যাসিস বা জোর প্রদান করতে চাই, তাহলে আমাদের এই যে প্রিন্সিপাল ভার্ব অর্থাৎ রাইট, এর পূর্বে আমরা একটি ডু ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করতে পারি একটু লক্ষ্য করা যাক। You do write a letter. এই দুটি বাক্যের মধ্যে যে বেসিক ডিফারেন্স বা যে তফাৎ সেটি একটু বলে রাখি। রাইট আ লেটার অর্থাৎ এখানে একটু ইঙ্গিত দেওয়া হচ্ছে বা একটু কমান্ড করা হচ্ছে যে একটা চিঠি লেখো। আর যখন আমরা এখানে সাবজেক্ট বসিয়ে ডু এবং তারপরে আবার রাইট ভার্বটি ব্যবহার করব, অর্থাৎ এরকম একটি যখন বাক্য ব্যবহার করব you do write a letter, তখন তার অর্থ হয়ে যাবে যে তুমি চিঠিটি লেখো, কিন্তু এই যে চিঠি লেখার ক্ষেত্রে তাকে জোর দেওয়া হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, এখানে অনেক বেশি গুরুত্ব দেয়া হচ্ছে, কিন্তু প্রথমোক্ত বাক্যে কিন্তু সেটি দেয়া হচ্ছে না। তাহলে বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে গ্রামারে do insertion কিংবা do support মূলত ডু ভার্বের যে ব্যবহার রয়েছে সেগুলোকে ইঙ্গিত করে। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখবার জন্য সকলকে ধন্যবাদ।